পাহাড়ে নদীর ধারে জন্মানো এই সবুজ তাজা বাঁশের কচি অঙ্কুরগুলো আমি আনন্দের সঙ্গে একে একে মাটি থেকে তুলে আনি, যাতে এগুলো দিয়ে নানা রকমের সুস্বাদু খাবার তৈরি করা যায়। প্রথমে আমি এগুলোর মোটা খোসা ছাড়িয়ে ভেতরের নরম সাদা অংশটা বের করি। তারপর পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিই, যাতে মাটি বা তিতা কোনো অংশ না থাকে। এরপর গরম পানিতে অল্প লবণ দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করি। এতে কচি বাঁশের তিতা পুরোপুরি চলে যায়, আর থাকে শুধু এর হালকা কচকচে ভাব। যখন এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তখন অর্ধেক অংশ আমি মাঝখান থেকে পাতলা লম্বা টুকরো করে কেটে রোদে শুকাতে দিই, যাতে এগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। আর বাকি অর্ধেক সেদ্ধ বাঁশের অঙ্কুর আমি কাঁচের বাটিতে রেখে তাতে দিই রসুন, কালো মরিচ, আদা, লাল মরিচ আর যদি পাওয়া যায় একটু দেশি মদ মিশ্রিত পানি, কিন্তু এটা কাউকে বলা যাবে না। এরপর এই বাটিটা আমি ঠান্ডা জায়গায় রেখে দিই, যাতে ধীরে ধীরে এগুলো ফার্মেন্ট হয়ে দারুণ টক ঝাল আচার হয়ে যায়। কিছু কচি বাঁশের অঙ্কুর বেঁচে গেলে আমি সেগুলো খোসাসহ গরম পানিতে অল্প সোডা দিয়ে সেদ্ধ করি, যাতে এগুলো নরম হয়ে যায়। অন্যদিকে একটা কড়াইয়ে পানি গরম করে তাতে আদা, রসুন, মরিচ, গরম মশলা, লবণ আর সয়া সস দিয়ে ফোটাই। তারপর সেই সেদ্ধ বাঁশের অঙ্কুরগুলো তাতে দিয়ে ঢেকে ধীরে ধীরে রান্না করি, যাতে মশলাটা ভেতর পর্যন্ত মিশে যায়। প্রায় 1 ঘন্টা পর যখন চারপাশে দারুণ গন্ধ ছড়িয়ে পড়ে, তখন নামিয়ে রাখি। এদিকে রোদে দেওয়া শুকনো অঙ্কুরগুলোও তখন ঝরঝরে হয়ে গেছে। এখন আমি সরিষার তেল গরম করে তাতে কাটা আদা, রসুন, কিছু মাংসের মশলা, লবণ আর সেদ্ধ আলু দিয়ে ভালোভাবে ভাজি। তারপর ওপর থেকে সেই শুকনো বাঁশের অঙ্কুর আর কিছু কাঁচা পাতা ছিটিয়ে 5 মিনিট ঢেকে রাখি, যাতে প্রতিটি টুকরোয় তাদের দারুণ স্বাদ মিশে যায়। আর দেখুন, তৈরি হয়ে গেছে বাঁশের কচি অঙ্কুর দিয়ে তৈরি তিনটি ভিন্ন সুস্বাদু পদ। একটি খসখসে শুকনো খাবার, একটি টক ঝাল আচার আর একটি ঝাল মশলাদার তরকারি। আমরা এগুলো সাধারণত জঙ্গলের মাঝে বসে খাই, যা শরীরকে দেয় সতেজতা, হজমে আরাম আর এক অনন্য ঐতিহ্যবাহী স্বাদ। তাহলে বলুন তো, আপনিও কি আমার সঙ্গে পাহাড়ের কোলে বসে এই বাঁশের কচি অঙ্কুরের স্বাদ নিতে চান?